এই যে এই যে গ্লাস থেকে পানি পড়লো, এটা বিচ্যুত হয়ে গেল গ্লাস থেকে। তো এই যে বিচ্যুত হওয়ার কারণে এটা হবে কি? অপাদান কারক। আসসালামু আলাইকুম। Purified English and বাংলার পক্ষ থেকে আজকের এই অপাদান কারকের ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। অপাদান কারক বলতে কি বোঝায়? অপাদান শব্দের অর্থ উৎপন্ন হওয়া বা বিচ্যুত হওয়া, অর্থাৎ যা কিছু থেকে কোনো কিছু একটা উৎপন্ন হবে, রক্ষিত হবে, দূরীভূত হবে বা বিচ্যুত হবে। তো এই যে মূল যেখান থেকে বিচ্যুত হবে বা মূল যে জিনিসটা থেকে উৎপন্ন হবে, এই মূল জিনিসটা হবে কি? অপাদান কারক। আজকে আমরা মজার সাতটি নিয়মের মাধ্যমে অপাদান কারক সম্পর্কে একদম ফুললি ডিটেলস ক্লিয়ার হয়ে যাব। থাকবে না থাকবে না কোনো কনফিউশন অপাদান কারকের। আজকের সাতটি নিয়মের মধ্যে একটি নিয়ম হচ্ছে অপাদান কারক চেনার যে সাতটি নিয়ম আছে তার মধ্যে এক নম্বর নিয়ম হচ্ছে যদি কারো কাছ থেকে কোনো কিছু একটা উৎপন্ন হওয়া বোঝায়। এই যে কারো কাছ থেকে উৎপন্ন হবে, অর্থাৎ যার কাছ থেকে কোনো কিছু একটা উৎপন্ন হবে, এই সেই জিনিসটাই হবে কি? অপাদান কারক। যেমন আলু থেকে পাঁপড় হয়, আলু থেকে পাঁপড় হয়। এক্সাম্পলের মাধ্যমে আমরা সংজ্ঞা বের করার চেষ্টা করব। আমি লাইভ এক্সাম্পল দেখাই যে এ একটা আলু, এই আলু থেকে চিপস, পটেটো বা ক্র্যাকার্স যেটাকে বলা হয়, তো এই যে চিপস বা পাঁপড় বা ক্র্যাকার্স এটা যে তৈরি হলো, ঠিক আছে, একটা উপাদান আলু থেকে পাঁপড় তৈরি হয়। তো কোথা থেকে উৎপন্ন হলো? যে মূল পয়েন্টটা, মূল পয়েন্টটা কোথায়? আলু, ঠিক আছে। তো এই যে আলু, এই মূল পয়েন্ট থেকে কি হলো? পাঁপড়। আমি তাহলে সংজ্ঞাটা কিরকম ভাবে বলতে পারি? দেখুন, যা থেকে কোনো কিছু উৎপন্ন হবে, এই যার কাছ থেকে কোনো কিছু একটা উৎপন্ন হবে, এই সেটি হবে কি? অপাদান কারক। বুঝতে পেরেছেন? যেমন আরো উদাহরণ দেওয়া যাক, যেমন দুধ থেকে দই হয়, দুধ থেকে দই হয়। তো এই যে দইটা হচ্ছে কোথা থেকে? দইটা তৈরি হয় কোথা থেকে? হয় দুধ থেকে। তো এই যে যেখান থেকে যার যার কাছ থেকে উৎপন্ন হবে সেটি হবে কি? অপাদান কারক। এরকম আরো আছে যে ধান থেকে চাল হয়, ধান থেকে চাল হয়। তো এই যে ধান থেকে কি উৎপন্ন হয়? চাল। চালটা কোথা থেকে উৎপন্ন হয়? চাল। এই যে এটা যেখান থেকে উৎপন্ন হবে সেটাই হবে কি? অপাদান কারক। আর এটা হবে কি? কর্মকারক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর থেকে লাইভ এক্সাম্পলের মাধ্যমে আর সহজ কোনো উপায় হয় না। এত সহজ করে বোঝানোর পরও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমার করার কিছু নেই। আর আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই অবশ্যই খাতা কলম নিয়ে ক্লাসটা করতে বসবেন, নচেত আপনারা এই ক্লাস সম্পর্কে অতটা ভালো ধারণা রাখতে পারবেন না। খাতা কলম অত্যন্ত জরুরি। তারপরে দুই নম্বর নিয়ম যেটি, সেটি হচ্ছে যে যার কাছ থেকে কোনো কিছু বিচ্যুত হওয়া বোঝাবে। যেমন আমি বলি যে হচ্ছে গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে। দুই নম্বর নিয়ম, এক নম্বর এক নম্বর নিয়ম হচ্ছে কি উৎপন্ন হওয়া, উৎপন্ন। আর দুই নম্বর নিয়ম বিচ্যুত হওয়া, বিচ্যুত হওয়া, ঠিক আছে? যেমন এক্সাম্পল, গাছ থেকে পাতা পড়ে। এই যে যেখান থেকে বিচ্যুত হওয়া বোঝাবে, পাতাটা কিন্তু পড়ে যাচ্ছে গাছ থেকে, তাই না? পাতাটা গাছ থেকে পড়ে যাচ্ছে, অর্থাৎ গাছ থেকে বিচ্যুত হচ্ছে। তো যেখান থেকে বিচ্যুত হবে সেটা হবে কি অপাদান কারক। এর থেকেও ভালো একটা লাইভ এক্সাম্পল আছে। যেমন অনেক সময় আপনাদেরকে অনেকে ধরে যে ছাদ থেকে পানি পড়ে, যেমন এখানে বিচ্যুত বোঝাচ্ছে, কিন্তু আপনারা এটা মনে রাখবেন কিভাবে, এত সহজভাবে আমি আজকে দেখাবো, অনেক সহজভাবে দেখাবো। দেখুন, ধরেন এটা রফ বা এটা ছাদ বা এটা গ্লাস, ঠিক আছে? তো এই গ্লাসে যদি আমি পানি দিই, এই গ্লাসে যদি আমি পানি দিই, দেখুন, তো এই যে এই যে গ্লাস থেকে পানি পড়লো, তো এই যে গ্লাস থেকে পানি পড়লো, এটা বিচ্যুত হয়ে গেল গ্লাস থেকে। তো এই যে বিচ্যুত হওয়ার কারণে এটা হবে কি অপাদান কারক। অর্থাৎ যেখান থেকে এই গ্লাস, অর্থাৎ যেখান থেকে বিচ্যুত হবে, এই গ্লাস থেকে বিচ্যুত হয়েছে, এজন্য এই গ্লাসটা হবে কি অপাদান কারক। ঠিক তেমনি ভাবে ওইটা উদাহরণ যেটাতে ছাদ থেকে পানি পড়ে, ছাদ শব্দটা কোন কারক? ছাদ থেকে পানি পড়ে এবং গ্লাস থেকে পানি পড়ে, গ্লাসটা হবে কি অপাদান কারক। অর্থাৎ যেখান থেকে বিচ্যুত ঘটবে সেটা হবে কি অপাদান কারক। এইখানে গ্লাস থেকে হয়েছে, এই জন্য গ্লাসটি হচ্ছে কি অপাদান কারক। আর ওই প্রশ্ন যদি থাকে যে ছাদ থেকে পানি পড়ে, তাহলে সেইটি অর্থাৎ ছাদ শব্দটি হবে কি অপাদান কারক। আশা করি আপনারা কখনো বলবেন না যে ছাদ থেকে পানি পড়ে আর ছাদে পানি পড়ে, দুইটার মধ্যে তফাৎটা কোথায়, ঠিক আছে? তো তারপর আমরা দুই নম্বর নিয়ম তাহলে বুঝলাম। দুই নম্বর নিয়মটা কি, যে এইরকম নিয়ম যে হচ্ছে যা কিছু থেকে কোনো কিছু বিচ্যুত হওয়া বোঝাবে বা দূরীভূত হওয়া বোঝাবে বা চলে যাওয়া বোঝাবে। তো যেখান থেকে বিচ্যুত হবে বা যেখান থেকে দূরীভূত হবে, যেখান থেকে চলে যাবে, এই যেখান থেকে গেল সেই শব্দটা বা সেই ওয়ার্ডটা বা সেই স্থানটিকে কি বলা হবে? অপাদান কারক বলা হবে। তিন নম্বর নিয়মটি হচ্ছে আরো ইন্টারেস্টিং, কেননা আমরা অধিকরণ কারকে দেখেছি যে কোনো জায়গার নাম থাকলে সেই জায়গাটিকে বলা হয় অধিকরণ কারক। কিন্তু অধিকরণ কারক ছাড়াও যদি কোনো জায়গার নাম থাকে তাহলে সেটা অপাদান কারক হতে পারে, কিন্তু সেটা কিভাবে, সেটা একটু ভিন্নভাবে আমি এক্সপ্লেইন করতেছি বা ব্যাখ্যা করতেছি যে হচ্ছে যদি জায়গার নাম থাকে এবং জায়গার নাম থাকে এবং ওই জায়গা থেকে, ঠিক আছে, কয় নম্বর নিয়ম? তিন নম্বর, তিন নম্বর নিয়ম। যদি কোনো জায়গার নাম থেকে এবং জায়গা থেকে জন্ম হওয়া, কোনো কিছু জন্ম হওয়া বোঝায়, জন্ম হওয়া বোঝায় অথবা উৎপত্তি হওয়া বোঝায়, উৎপত্তি বা উৎপন্ন, ঠিক আছে, উৎপত্তি বা উৎপন্ন অথবা চলে যাওয়া বোঝায়, চলে যাওয়া বোঝায়, চলে যাওয়া বোঝায়, বিচ্যুত হওয়া বোঝায়, বিচ্যুত হওয়া, পালিয়ে যাওয়া, অর্থাৎ এটা একটা বাড়ি, ঠিক আছে, এটা একটা বাড়ি। এই বাড়ি থেকে যদি কোনো কিছু জন্ম হয়, কোনো কিছু উৎপত্তি বা উৎপন্ন হয়, কোনো কিছু চলে যায়, কোনো কিছু বিচ্যুতি হয়, কোনো কিছু পালিয়ে যায়, তো তাহলে এই এই বাড়িটি হবে তখন অপাদান কারক। কিন্তু যখন শুধু এমন হবে যে সে বাড়িতে আছে বা রফিক বাড়িতে আছে, তো এখানে স্থগিত থাকা বোঝাচ্ছে, মানে সে আছে, সে সেখান থেকে জন্ম হয় নাই, উৎপত্তি হয় নাই বা চলে যায় নাই, তো এরকম কোনো কিছু বোঝায় নাই, সেজন্য শুধু সেই জায়গাটা হবে কি, তখন হবে অধিকরণ কারক। কি হবে? অধিকরণ, অধিকরণ, ঠিক আছে। আর যদি কোনো জায়গা থেকে উৎপত্তি উৎপত্তি বা উৎপন্ন কোনো জায়গা থেকে চলে যাওয়া বোঝায়, যেমন বাবা বাড়ি আছে, একটু উদাহরণের সাথে সাথে দেখি যে যেমন বাবা বাড়ি আছে আর বাবা বাড়ি থেকে চলে গেলেন, তার এই বাড়ি, দুঃখিত, এই বাড়ি এবং এই বাড়ি, এটা কোন কারক হবে এবং এটা কোন কারক হবে? দেখুন তো একটু, এখানে বলতেছে বাবা বাড়ি আছে, সে ওই জায়গাতে অবস্থান করতেছে, এই জন্য ওটা কি হবে? অধিকরণ কারক। কিন্তু এখানে বলতেছে বাবা বাড়ি থেকে চলে গেলেন, আমি এখানে বললাম যে যদি কোনো স্থান থেকে চলে যাওয়া বোঝায় তাহলে সেটি হবে কি? অপাদান কারক। তো তাহলে বলতেছে বাবা বাড়ি থেকে চলে গেলেন, কোথা থেকে চলে গেল? বাড়ি থেকে চলে গেল। তো যেখান থেকে চলে যাবে সেই জায়গাটা হবে কি? অপাদান কারক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো তারপরে যেটি চার নম্বর নিয়ম, তো চার নম্বর নিয়মটি হচ্ছে আরো সহজ। চার নম্বর নিয়মটি কিরকম? ধরুন আপনি কাউকে ভয় পান, ঠিক আছে, আপনি কাউকে ভয় পান বা কারো দ্বারা ভীত হন বা ভয় পেয়ে থাকেন, তো এই যে যার দ্বারা ভয় পেয়ে পাবেন, যার দ্বারা ভয় পাবেন তাকেই বলা হবে কি? অপাদান কারক। যেমন এটা হচ্ছে কি চার নম্বর, চার নম্বর রুলস। চার নম্বর রুলস কি? ভয় বা ভীত পাওয়া, ভয় বা ভীত পাওয়া, ভয় বা ভীত পাওয়া। তো একটা কথা বলি, যখন কেউ কারোর দ্বারা বা কোনো কিছুর দ্বারা ভীত পাবে, ওই যে যার দ্বারা ভীত হলো বা ভয় পেল বা যাকে ভয় পেল, ওই সেই ব্যক্তিটা বা সেই শব্দটা বা তাই হবে কি? অপাদান কারক। যেমন আমরা বলি যে বাঘকে ভয় পায়, বাঘকে ভয় পায়, বা অনেকেই তার মাকে ভয় পায়, ঠিক আছে, অনেকে বলে মাকে ভয় পায়।
মাকে ভয় পায় বা বাবাকে ভয় পায়, বাবাকে ভয় পায়। তো এই যে বাঘকে ভয় পায়, মাকে ভয় পায়, বাবাকে ভয় পায়, হ্যাঁ? তো এই যে, যে যাকে ভয় পাচ্ছে সেই শব্দ বা সেই শব্দটা বা সেই ওয়ার্ডটাই হবে কি অপাদান কারক। অর্থাৎ যার দ্বারা ভীত হয়, এরকম যে যদি কারো দ্বারা ভীত হওয়া বোঝায় বা ভয় পাওয়া বোঝায়, তো যার দ্বারা ভীত হওয়া বোঝাবে সেটি হবে কি অপাদান কারক। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই অবশ্যই আপনাকে খাতা কলম নিয়ে বসতে হবে, আদারওয়াইজ আপনি এটা বুঝতে পারবেন না। তো তারপরে পাঁচ নম্বর নিয়মটি হচ্ছে, আমরা অনেক সময় একজনকে আরেকজনের সাথে তুলনা করি, ঠিক আছে? পাঁচ নম্বর নিয়ম, পাঁচ নম্বর পাঁচ নম্বর নিয়মটি হচ্ছে তুলনা বোঝায়, তুলনা বোঝায়। তো আমরা অনেক সময় বলি যে রফিকের চেয়ে করিম ভালো বা রিপনের চেয়ে রবিন ভালো, এইরকম অনেক সময় কথা বলি না? তো তখন অনেক প্রশ্ন এরকম দেওয়া থাকে যে হচ্ছে রফিকের চেয়ে শফিক ভালো, তাহলে রফিক কোন কারণ? যেমন রফিক, রফিকের চেয়ে শফিক ভালো, এখানে দিবে যে রফিক, রফিকের এই শব্দটা কোন কারকে কোন বিভক্তি, আপনি কি বলতে পারবেন? বলতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো এই রফিক, রফিক শব্দটা হবে কি অপাদান কারক, কেননা এই রফিক এর সাথে শফিকের যে একটা তুলনা বোঝাচ্ছে, অর্থাৎ কোনো শব্দের দ্বারা যদি কারো সাথে তুলনা বোঝায়, অর্থাৎ যে বাক্যে কারো সাথে অন্য কারো তুলনা বোঝাবে, তো এই যে রফিকের সাথে শফিকের তুলনা বোঝাচ্ছে, ঠিক আছে? তো এই জন্য এই রফিকটা হবে কি অপাদান কারক। আরো সুন্দরভাবে বলতে পারি যে যার সাথে তুলনা করবে সে হবে কি অপাদান কারক। এখানে রফিকের চেয়ে শফিক ভালো, রফিকের রফিকের সাথে কিন্তু আমি তুলনা করতেছি, রফিককে আমি ফার্স্ট পয়েন্টে ধরতেছি যে রফিকের চেয়ে শফিক ভালো, এই জন্য এটা হবে কি অপাদান কারক। এটা হচ্ছে কি পাঁচ নম্বর নিয়ম। এখন ছয় নম্বর নিয়মটি হচ্ছে যদি কোনো জায়গা থেকে অন্য কোনো জায়গার দূরত্ব মাপা হয়, যেমন এখন অনেকেই এডমিশন পরীক্ষা দিতে যাবে, অনেকেই দেখবে মানচিত্রে বা একটু গুগল ম্যাপসে সার্চ করে দেখবে যে হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কত বা রাজশাহী থেকে চট্টগ্রামের দূরত্ব কত। তো ওটা হচ্ছে কি ছয় নম্বর নিয়ম যে দূরত্ব, দূরত্ব ঢাকা থেকে, আমি এটা ধরে নিলাম যে ঢাকা থেকে চট্টগ্রাম বা চট্টগ্রাম বা চিটাগং, চট্টগ্রাম দুইশো কিমি ধরলাম, দুইশো কিমি।
তো যেখান থেকে দূরত্বটা মাপা হবে, এই যে ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকাকে মেইন পয়েন্ট ধরে দূরত্বটা মাপতেছে, ঠিক আছে? তো এই জন্য যেখান থেকে দূরত্বটা মাপা হবে সেই ওয়ার্ডটি হবে কি? অপাদান কারক। বুঝতে পেরেছেন? আর সাত নম্বর নিয়ম, সাত নম্বর নিয়ম আরো ইজি। সাত নম্বর নিয়মটা কিরকম? সাত নম্বর নিয়মটা হচ্ছে, আমরা অধিকরণ কারকে দেখেছিলাম যে কোনো নির্দিষ্ট সময় থাকলে, কোনো নির্দিষ্ট সময় থাকলে সেটি হয় অধিকরণ কারক। যেমন হচ্ছে কি, সে রবিবারে আসবে, বা তুমি রবিবারে এসেছিলে, এরকম বোঝায়। তো তখন এই রবিবার শব্দটা কি হয়? অধিকরণ কারক হয়। কিন্তু সময় উল্লেখ থাকলে সেটা অপাদান কারক হতে পারে। কিভাবে? ওই যে বলেছিলাম যে জায়গা থেকে জায়গার নাম থাকলে অধিকরণ কারক, কিন্তু জায়গা থেকে কোনো কিছু উৎপন্ন হওয়া, জায়গা থেকে কোনো কিছু জন্ম নেওয়া, জায়গা থেকে কোনো কিছু পালিয়ে যাওয়া, জায়গা থেকে কোনো কিছু শুরু হওয়া, জন্ম নেওয়া যেটা আর কি, জায়গা থেকে কোনো কিছু বিচ্যুত ঘটা, এরকম বুঝালে সেটা কি হয়? অপাদান কারক হয়। তো ঠিক তেমনিভাবেই নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় থেকে যদি কোনো কিছু শুরু হওয়া বোঝায়, শুরু হওয়া বোঝায়, সৃষ্টি হওয়া বোঝায়, সৃষ্টি হওয়া বা বিচ্যুত হওয়া বোঝায়, ঠিক আছে? তো এই যে বিচ্যুত হওয়া বোঝায়, অর্থাৎ নির্দিষ্ট কোনো সময় থেকে যদি কোনো কিছু শুরু হয়, সৃষ্টি হয় বা বিচ্যুত হয়, তাহলে সেই সময়টাই হবে কি? অপাদান কারক। কিন্তু যদি শুধু সময় বোঝায় তাহলে সেটি হবে না। যেমন সোমবার থেকে সোমবার থেকে স্কুল বন্ধ, আর হচ্ছে কি রবিবারে পরীক্ষা শুরু, রবিবারে পরীক্ষা শুরু হবে, ঠিক আছে, শুরু হবে। তো এই যে এখানে বলেছে সোমবার থেকে স্কুল বন্ধ, এখানে কোনো কিছু বোঝায় না যে শুরু হবে না সৃষ্টি হবে না বিচ্যুত হবে। তো এই জন্য এটা হবে কি? অবভিয়াসলি এটা হবে অধিকরণ, ঠিক আছে, এটা হবে অধিকরণ। আর এখানে বলছে রবিবারে পরীক্ষা শুরু হবে। আমি কি বলেছিলাম, যদি নির্দিষ্ট সময় থাকে এবং নির্দিষ্ট সময় থেকে কোনো কিছু শুরু হয়, সৃষ্টি হওয়া বোঝায়, বিচ্যুত হওয়া বোঝায়, তাহলে সেই সময়টা হবে কি? অপাদান কারক। তো তাহলে রবিবার থেকে পরীক্ষা শুরু বোঝাচ্ছে, মানে নির্দিষ্ট একটা সময় থেকে কোনো কিছু একটা শুরু হওয়া বোঝাচ্ছে, তো সেই জন্য এই সময়টা হবে কি? অপাদান কারক। আশা করি আপনারা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আমি আরেকবার একটু ক্লিয়ারলি রিভাইজ দিই, একটু ভালো করে বুঝতে সুবিধা হবে। যে হচ্ছে অপাদান কারক কাকে বলে। অপাদান শব্দের অর্থ বিচ্যুত হওয়া বা উৎপন্ন হওয়া, অর্থাৎ যা কিছু থেকে কোনো কিছু বিচ্যুত হবে, কোনো কিছু উৎপন্ন হবে, যা কিছু দূরীভূত হবে, রক্ষিত হবে, তো সেই যার কাছ থেকে এইগুলো হবে সেই মেন পয়েন্ট বা মেন শব্দটি হচ্ছে কি? অপাদান কারক। অপাদান কারকের সাতটি নিয়ম বা সাতটি সহজ উদাহরণ আছে বা সাতটি নিয়ম আছে। এক নম্বর নিয়ম হচ্ছে যদি কোনো কিছু থেকে উৎপন্ন হয়, কোনো কিছু একটা যদি কারো কাছ থেকে অন্য কিছু উৎপন্ন হয়, তো এই যে মেইন পয়েন্টটা থেকে কোনো কিছু উৎপন্ন হলো, যেমন আমি বলেছিলাম যে এই আলু থেকে পাপড় তৈরি হলো, তো আলু থেকে পাপড় তৈরি হওয়ার কারণে এখান থেকে পাপড়টা তৈরি হলো, তো যেখান থেকে উৎপন্ন হবে সেই বস্তুটাই হবে বা সেই জিনিসটাই হবে বা সেই শব্দটাই হবে কি? অপাদান কারক। দুই নম্বর নিয়মটা হচ্ছে যদি কোথাও থেকে কোনো কিছু বিচ্যুতি ঘটে, যদি কোথাও থেকে কোনো কিছুর বিচ্যুতি ঘটে, তাহলে যেখান থেকে বিচ্যুতি ঘটবে সেই জায়গা বা সেই শব্দটি হবে কি? অপাদান কারক। যেমন আমি বলেছিলাম যে এই গ্লাস থেকে এই গ্লাস থেকে পানি পড়ে বা ছাদ থেকে পানি পড়ে, যেরকম উদাহরণটা দেয় মানুষ যে ছাদ থেকে পানি পড়ে এটা কোন কারকে কি বিভক্তি, ঠিক আছে? তো এই যে গ্লাস থেকে পানি পড়ে, অবভিয়াসলি এটা হচ্ছে কি আ অপাদান কারকে পঞ্চমী, কেননা গ্লাস থেকে হতে থেকে চেয়ে পঞ্চমী বিভক্তি, এটা আমরা অনেকেই জানি। তো অবশ্যই আপনাদেরকেও বিভক্তির ক্লাস করে দিতে হবে। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো তাহলে কোথাও থেকে কোনো কিছু বিচ্যুতি ঘটলে তাহলে সেই জায়গাটি হবে কি অপাদান কারক। যেমন এখানে কি বলেছি, গ্লাস থেকে পানি পড়ে, তো এই জন্য এখান থেকে পড়তেছে, এই জন্য এটা হবে কি অপাদান কারক। তারপরে তিন নম্বর নিয়ম যেটি, সেটি হচ্ছে যদি কোনো জায়গার নাম থাকে সেটা হয় অধিকরণ কারক। কিন্তু যদি কোনো জায়গা থেকে কোনো কিছু জন্ম হওয়া, উৎপন্ন হওয়া, বিচ্যুত হওয়া বা পালিয়ে যাওয়া বোঝায়, তাহলে সেই জায়গাটি তখন হয়ে যাবে অপাদান কারক, তখন সেটি আর অধিকরণ কারক থাকবে না, ঠিক আছে? যদি কোনো জায়গাকে নির্দিষ্টভাবে বোঝায় এবং সেই জায়গা থেকে কোনো কিছু পালিয়ে যাওয়া বোঝায়, চলে যাওয়া বোঝায়, যেমন অনেকেই বলে যে হচ্ছে স্কুল পালিয়ে রবীন্দ্রনাথ হওয়া যায় না। তো এই যে স্কুল থেকে পালানো বোঝাচ্ছে, স্কুলটা যদি হতো যে আমি প্রত্যেক দিন স্কুলে যাই, তাহলে সেটি হতো অধিকরণ কারক। কিন্তু এরকম যদি বোঝায় যে আমি প্রত্যেক দিন স্কুল থেকে পালাই, তো এই যে বিচ্যুত হচ্ছে, স্কুল থেকে একটু চলে যাচ্ছে, তো এই জন্য এই স্কুলটা শব্দটা হবে কি তখন তখন হবে অধিকরণ কারক। তো চার নম্বর যেটি, সেটি হচ্ছে যাকে ভয় পাওয়া হবে, ঠিক আছে? যাকে ভয় পাওয়া হবে, এই যে যার দ্বারা ভীত হবে বা যার দ্বারা যা কিছু দেখে কেউ ভয় পায়, অর্থাৎ যার কারণে ভয় পায় সে হবে কি অপাদান কারক। তো তারপরে পাঁচ নম্বর যেটি, সেটি হচ্ছে আমরা অনেক সময় একজনের সাথে আরেকজনের তুলনা করে থাকি। তো মনে রাখবেন যে যার সাথে তুলনা করবেন সে হবে কি উপাদান কারক। অর্থাৎ আমি বলেছিলাম রফিকের চেয়ে শফিক অঙ্কে ভালো, তো রফিকের সাথে কিন্তু শফিকের আমি ইয়ে করতেছি, তুলনা করতেছি। এই জন্য যার সাথে তুলনা করবেন, রফিকের সাথে তুলনা করলাম বিধায় এই রফিক শব্দটা হবে কি অপাদান কারক। তারপরে পাঁচ নম্বর নিয়ম যেটি হচ্ছে, আমরা অনেক সময় দুইটা জায়গার পরিমাপ মাপি, যে হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম বা সিলেট থেকে ময়মনসিংহ বা লালমনিরহাট থেকে ময়মনসিংহ, তো এইরকম একটা দূরত্ব মাপি। তো প্রথম মেন পয়েন্ট যেখান থেকে আমরা মাপি যে হচ্ছে রাজশাহী থেকে ঢাকা কত দূর, তো এই যে রাজশাহী থেকে মাপতেছি ঢাকা কত দূর, রাজশাহী থেকে ঢাকা মনে কর ধরি যে পাঁচশো কিলোমিটার বা তিনশো কিলোমিটার বা দেড়শো কিলোমিটার। তো এই যে রাজশাহী থেকে ঢাকা দেড়শো কিলোমিটার ধরলাম, তো এই রাজশাহী থেকে মাপতেছি, এই জন্য এই রাজশাহীটা হবে কি তখন তখন হবে অপাদান কারক। তারপরে ছয় নম্বর রুলস যেটি, সেটি হচ্ছে নির্দিষ্ট সময়কে সবসময় আমরা অধিকরণ কারক বলে থাকি, কিন্তু ওই নির্দিষ্ট সময় থেকে যদি কোনো কিছু স্টার্ট হয়, অর্থাৎ শুরু হয়, উৎপন্ন হয় বা বিচ্যুত হয় বা আরম্ভ হয়, ওই নির্দিষ্ট সময় তখন সেটি আর অধিকরণ কারক থাকবে না। অধিকরণ কারক তখনই হবে যে সে রবিবারে এসেছিল বা সে রবিবারে আসবে, আমি রবিবারে যাব, বা সে বিকাল তিনটায় আসবে, এরকম নির্দিষ্ট একটা সময় বোঝাবে, সেটা হবে অধিকরণ কারক। কিন্তু যখনই হবে যে আমি রবিবার থেকে আস আসতে শুরু করব কোচিং বা প্রাইভেটে, বা আমি বিকাল তিনটার দিকে আসবো, আমি বিকাল তিনটার দিকে পরীক্ষা শুরু হলে আসবো, তো এই যে বিকেল তিনটা থেকে পরীক্ষা শুরু হবে যাচ্ছে, সেজন্য এই বিকেল তিনটা এই শব্দটা হবে কি অপাদান কারক অবভিয়াসলি। এবং সাত নম্বর যেটি, সেটি হচ্ছে সরি, এটা ছিল মনে হয় সাত নম্বর। তো তা আপনাদের জন্য একটা কুইজ বা হচ্ছে একটা কোশ্চেন, যেটা আপনারা অবভিয়াসলি অবভিয়াসলি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সে প্রশ্নটা হচ্ছে, মেঘ থেকে বৃষ্টি হয়, মেঘ থেকে বৃষ্টি হয়, এটা কি কারক? ঠিক আছে, কোন কারকে কোন বিভক্তি? যে মেঘ, এই মেঘে এই শব্দটা কোন কারকে কোন বিভক্তি, কোন কারকে কোন বিভক্তি? আমি অধিকরণ কারক এবং অপাদান কারকের মধ্যে আপনাদের ছেড়ে দিলাম যে এটা কোন কারক হবে এবং কি বিভক্তি হবে, অবশ্যই আপনারা জানাবেন। আর একটি যেটি হচ্ছে যে সারা রাত বৃষ্টি হয়েছে আর সন্ধ্যা থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, মানে শুরু হয়েছে। তো এই যে সারা রাত এবং সন্ধ্যা, এই সারা রাত শব্দটা কোন কারকে কোন বিভক্তি আর এই সন্ধ্যা শব্দটি কোন কারকে কোন বিভক্তি, এটা আপনারা জানাবেন। এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এর পরবর্তী ক্লাসে আমি কারকের অন্য টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর একটা কথা বলতে চাই যে আমি কোনো টিচার না, অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আর মানুষের ভুল ত্রুটি হতে পারে, আমারও ভুল ত্রুটি হতে পারে। ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।